চাই, শুধু এর হাত থেকে আমরা বাঁচতে চাই, শুধু আমরা স্বাভাবিক জীবনযাপন করতে চাই। আমরা ঘরবন্দি হয়ে আছি, আমরা ঘরবন্দি হয়ে আছি, আমরা স্বাভাবিক জীবনযাপন চাই। আপনাদের কাছে আমরা বাঁচতে চাই, আমাদেরকে বাঁচান প্লিজ, আমরা বাঁচতে চাই।
ঘর থেকে বের হতে পারতেছি না, আমার ছেলে মেয়ে
আমার বাচ্চাদের লেখাপড়া বন্ধ হয়ে যাচ্ছে, আমরা কোথাও যেতে পারছি না, আমরা ঘরবন্দি। প্লিজ আমাদের উনি বাসায় এসে বলে গেছে যে আমাদের বাড়ি অবজারভেশন আছে, ওনার অবজারভেশনে। কেন আমার বাড়ি ওনার অবজারভেশনে থাকবে? আমাদেরকে আপনারা প্লিজ বাঁচান, প্লিজ। আমরা স্বাভাবিক জীবনযাপন করতে চাই, আমরা স্বাভাবিক জীবনযাপন করতে চাই, প্লিজ আমাদেরকে বাঁচান।
সবার কাছে হাত রিকোয়েস্ট করে বলতেছি, প্লিজ আমাদের একটু পাশে থাকেন আর আমাদেরকে একটু ন্যায় বিচার দিন।
এই ঊর্ধ্বতন কর্মকর্তা ওনার হাত থেকে আমাদেরকে বাঁচান। আমরা যেখানে যাই শুধু বলে ঊর্ধ্বতন কর্মকর্তার ফোন আছে, আমাদের থানা আমাদের কোনো হেল্পই করতেছে না, কোনো সাহায্য করতেছে না। আমাদের কাছে অনেক জিটি, কিন্তু এ পর্যন্ত কোনো জিটির কোনো ইনকোয়ারি আমরা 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 মানে আমাদের কাছে আসে নাই, কোনো ইনকোয়ারি হয় নাই। শুধু থানায় আমরা কতবার এমনও হয়েছে, আমি আমার হাজব্যান্ড রাত 1টা পর্যন্ত থানায় বসে আছি, বৃষ্টির মধ্যে থানার বাইরে দাঁড়ায় দাঁড়ায় আমরা ভিজছি, কিন্তু কোনো পুলিশ আসে নাই। কোনো পুলিশ, এই যে কিশোর গ্যাং আমার হাজব্যান্ডকে যে গুলি করে মেরে ফেলবে, কেউ আসে নাই আমাদেরকে সাহায্য করার জন্য। সেটার কল রেকর্ডিং আমাদের কাছে আছে যে আমাদেরকে গুলি করে যে মারবে, এবং তার নাকি উকিল, জজ, ব্যারিস্টার, ওনার নাকি সব, ওনার ইশারায় সব হয়। উনি ওটা কল রেকর্ডিং আমাদের কাছে আছে যে ওনার এক ফোনে নাকি মামলা হয়, আর এক ফোনে নাকি মামলা উঠে। তো আমার হাজব্যান্ডকে মিথ্যা মামলায় জর্জরিত করে ফেলছে, আমাদেরকে প্লিজ বাঁচান।
মোহাম্মদ পারভেজ আহমেদ, পিতা মৃত AKM Syed Ahmed, মাতা মিসেস পারভিন, ঠিকানা ট 59 বৈশাখী সরণি, মধ্যবাড্ডা, গুলশান, ঢাকা। এই মর্মে আবেদন করিতেছি যে আমরা দুই ভাই এক বোন ও মা বাবা নিয়ে সুখে শান্তিতে বসবাস করে আসছিলাম। হঠাৎ 2010 সালে আমাদের বাসার কাজ করতে গ্রাম থেকে একজন মেয়ে নিয়ে আসা হয়। এক পর্যায়ে আনুমানিক 8 থেকে 10 মাস পর আমার বাবা আমাদের বাসার কাজের মেয়ের সঙ্গে গোপনে বিবাহ বন্ধনে আবদ্ধ হলে নেমে আসে আমাদের উপর অশান্তির ছায়া। তারই কারণে বাধ্য হয়ে আমার বাবা আমাদের দুটি বাড়ি আমাদের সবার ভিতরে ভাগ বন্টন করে দিয়ে যায়, যা থেকে আমার দ্বিতীয় মাতা সৎ বোন ফ্লোর হিসাবে ওসিয়তনামা দলিল রেজিস্ট্রেশন হিসাবে দিয়ে যায়, যেখানে দ্বিতীয় মাতা বসবাস করছেন। বিবাহের পর কিছুদিন পরপরই কাজের মেয়ে দ্বিতীয় মাতা কাউকে না বলে বাসার দামি জিনিসপত্র ও নগদ টাকা পয়সা নিয়ে পালিয়ে যেত। তাকে কিছু বললে আমাদের সহ বাবাকে নিজে ও লোক দ্বারা জীবননাশের হুমকি প্রদর্শন করত। পরবর্তীতে আমার বাবা বাড্ডা থানায় একটি জিডিও করেন, যার নং 2023 তারিখ 28/11/2022 ইং। আমার সৎ মায়ের শারীরিক ও মানসিক নির্যাতনের কারণে বাবা অসুস্থ হয়ে পড়েন। এক পর্যায়ে বাবা দ্বিতীয় মাতাকে গত 3/12/2022 22 ইন তারিখে ডিভোর্স দেয়, যার কপি আমাদের কাছে রয়েছে। মানসিক অশান্তিতে অসুস্থ হয়ে বাবা গত 22 অক্টোবর 2023 সালে মারা যান। প্রিয় সাংবাদিক ভাই ও বোনেরা, বাবা মারা যাওয়ার পর থেকে শুরু হয় আমাদের উপর দ্বিতীয় মাতার বিভিন্ন অন্যায় অত্যাচার। কারণ তার গ্রামের বাড়ির একটি police officer additional SP Mahfuz Zaman Firoz, যার সাথে ছিল দ্বিতীয় মাতার গোপন সম্পর্ক, আমরা জানতাম না। পরবর্তীতে জানতে পারি যে দ্বিতীয় মাতার এত শক্তি কোথা থেকে আসে। এক সময় বাবা থানায় জিডিওটি এই এডিশনাল এসপির হস্তক্ষেপে তদন্তে আসতে দেয় নাই। মাঝে মধ্যে এডিশনাল এসপি এলাকার তার পালিত কিশোর গ্যাং দিয়ে আমাদেরকে বিভিন্ন রকম হত্যার হুমকি প্রদর্শন করত। বিগত 26/11/23 ইন তারিখে বাড্ডা থানায় আমাদের নামে একটি মিথ্যা অভিযোগ দায়ের করায়। পরের দিন পুলিশ আমাদেরকে বাড্ডা থানায় ধরে নিয়ে যায়। এডিশনাল এসপির নির্দেশে আমাকে ও ছোট ভাইকে 12/2/2024 ইং তারিখ ডিবি অফিসে তুলে নিয়ে যায়। পরবর্তীতে আমার নিকট 10 লক্ষ টাকা দাবি করে, নয়তো সারা জীবন জেলের ঘানি টানতে হবে। নগদ 1 লক্ষ টাকা দিয়ে আমি কোনোভাবে ছুটে আসি। মুক্তিপণের বাকি 9 লক্ষ টাকা 2-4 দিনের মধ্যে জোগাড় করে দিতে হবে বলে আশ্বস্ত করি। পরবর্তীতে বিগত 14/3/2024 ইং তারিখে এডিশনাল এসপি মাহফুজ জামান ফিরোজ ও আমার সৎ মা তাহাদের পালিত কিশোর গ্যাং দ্বারা ফোনে হুমকি প্রদর্শন করে, আমাকে গুলি করে মেলে ফেলার হুমকি দেয়। পরবর্তীতে আমি বাড্ডা থানায় একটি জিডি করি, যার নং 1025, তারিখ 14/3/2024 ইন। প্রিয় সাংবাদিক ভাই ও বোনেরা, বিগত 1/4/2024 ইন তারিখে এডিশনাল এসপির নির্দেশে বাড্ডা থানার পুলিশ ও তাহার পালিত গ্যাং নিয়ে আমার বাসায় জোরপূর্বক দখল করতে আসে, বলে আমি জামাত শিবিরের লোক। পরবর্তীতে এলাকাবাসীর সাহায্যে আমি ও আমার পরিবার মুক্তি পাই। বিগত 24/6/2024 ইং তারিখে আমার সৎ মাতা উদ্দেশ্য প্রণোদিত হয়ে আমাদের বাসার সিসি ক্যামেরা ও আসবাবপত্র ভাঙচুর করে। সিসি ক্যামেরার ফুটেজ রেকর্ড আমাদের কাছে রয়েছে। আমি সঙ্গে সঙ্গে 999-এ ফোন করলে পুলিশ বাসায় এসে বিষয়টি জানে এবং আমাকে এখনই থানায় অভিযোগ দিতে বলে, কিন্তু পরবর্তীতে এই এডিশনাল এসপির নির্দেশে থানার পুলিশ আমার অভিযোগ গ্রহণ করে নাই। উল্টা গত 26/6/2024 তারিখে আমাদেরকে আসামি করে বাড্ডা থানায় একটি মিথ্যা মামলায় রুজু করে, যার নম্বর GR 321/24। পুলিশি তদন্তে মামলার বিষয়টি মিথ্যা প্রমাণিত হলে 15/10/2024 ইন তারিখে ঘটনা সত্য তো নয় মর্মে চূড়ান্ত রিপোর্ট দাখিল করেন। চূড়ান্ত রিপোর্ট নং 72, কপি সংযুক্ত।
সৎমাতার চক্রান্তে এডিশনাল এসপি মাহফুজ জামান ফিরোজের হুকুমে 1/7/2024 তারিখে ভোর 5টা 30 মিনিটে 14 থেকে 15 জন সাদা পোশাকধারী লোক কোনো ওয়ারেন্ট অভিযোগবিহীন আমার বাসার দারোয়ানকে মেরে বাড়ির ভিতরে প্রবেশ করিয়া আমাদেরকে তুলে নিয়ে যেতে আসে। ঘরের মেইন দরজায় লাথি মেরে দরজা ভাঙতে না পেরে তারা চলে যায়, যার ভিডিও ফুটেজ রয়েছে। প্রিয় সাংবাদিক ভাই, আমার সৎ মাতা ও এডিশনাল এসপি মাহফুজ জামান ফিরোজ চক্রান্ত করে তার গ্রামের পালিত কোচকের সদস্যগণ দিয়ে আমার ও আমার ছোট ভাইয়ের স্বাক্ষর জাল করিয়া 20 লক্ষ টাকার একটি চুক্তিপত্র তৈরি করে। আমাদের দুই ভাইকে আসামি করে বিজ্ঞ শিবপুর CR আমলি আদালত নরসিংদী কোর্টে একটি মামলা দায়ের করে, যার নং 838/24।